কর্কট রাশির আপনারা যারা রয়েছেন, সমীকরণ বদলে যেতে পারে, কারণ ইউনিভার্সে একটি বড় পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আমরা এই যে নটি গ্রহের মধ্যে বৃহস্পতি গ্রহকে সবথেকে পজিটিভ গ্রহ হিসাবে ধরে থাকি, অর্থাৎ যে কোনো সমস্যা আপনি থাকুন না কেন, সেখানে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকলে সেই যে সমস্যাটা কিছুটা হলেও আপনারা রিলিফ পেয়ে থাকেন। ন্যাচারাল এগুলো কিন্তু পাওয়া যায় বৃহস্পতি গ্রহ থেকে। আর এমনিতেই বৃহস্পতি গ্রহ প্রজ্ঞা জ্ঞানের কারক গ্রহ, তাই বৃহস্পতি গ্রহ যেখানেই থাকে সেখানে শুভত্ব নিয়ে আসে এবং যেখানেই দৃষ্টি দেয় সেখানে শুভত্ব নিয়ে আসে। আমরা দেখতে পাবো এই অক্টোবর মাসের আপনারা ধরে নিতে পারেন 20 তারিখ থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত এই সময়টা একটি ট্রায়াল ভার্সন রূপে আপনারা এটিকে নিতে পারেন। বৃহস্পতি গ্রহ এক বৎসর করে এক একটি ঘরে অবস্থান করে থাকে। এই যে ট্রায়াল ভার্সন বললাম অক্টোবর মাসের 20 তারিখ থেকে ডিসেম্বরের 5, এই সময় বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশির আপনারা যারা রয়েছেন রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতি গ্রহ প্রত্যেক বছরই তো রাশি পরিবর্তন করছে। তবে এই যে রাশি পরিবর্তন করবে, বৃহস্পতি অন্য ঘরে থাকা যতটা পজিটিভ ফলাফল আপনারা পেতেন বা পেয়েছিলেন বা পাচ্ছেন, এই যে বৃহস্পতি গ্রহ এখানে থাকা মানে আরও পজিটিভ এনার্জি বেশি পাবেন। কারণ কি, বৃহস্পতি গ্রহ এখানে উচ্চ, যার ফলে বৃহস্পতির শক্তি বহুগুণ এখানে বেড়ে যায়। তাই এই বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে এই যে প্রবেশ করছে, এটি কর্কট রাশি আপনাদের ক্ষেত্রে একটি সমীকরণ বদলে দিতে পারে। কি পরিবর্তন আপনারা পেতে চলেছেন এবং কি আপনারা উপায় করবেন, কারণ এই যে এখানে প্রবেশ করছে অক্টোবর থেকে ডিসেম্বর 5 তারিখ থাকবে, পরবর্তী ক্ষেত্রে আবার আপনার মিথুন রাশিতে দ্বাদশ স্থানে প্রবেশ করবে, তার পরবর্তী ক্ষেত্রে এখানে প্রবেশ করবে, এখানে অনেকদিন স্টে করবে, যার ফলে সেই সময়টা আপনাকে এই বৃহস্পতি গ্রহের এনার্জি পূর্ণ মাত্রা রূপে শক্তি আপনাকে নিতে হবে, পজিটিভ এনার্জিটা নিতে হবে, তাহলে আপনারা বেটার ফল পাবেন। আবার এই ক্ষেত্রে আসতে কিন্তু অনেক সময় লেগে যাবে। তা কর্কট রাশির ক্ষেত্রে আমরা এক নম্বর তো যোগকারক গ্রহ আপনাদের বৃহস্পতি গ্রহ, আর বৃহস্পতি গ্রহ এমনিতেই পজিটিভ গ্রহ, ষষ্ঠ এবং আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি গ্রহ রাশিতে থাকবে, পাওয়ারফুল অবস্থানে থাকবে, যার ফলে এই যে বললাম সমীকরণ বদলে যাবে, আপনার চিন্তাভাবনার আমূল পরিবর্তন আমরা দেখতে পাবো। যে বিষয়গুলি মনের মধ্যে আপনাদের বারংবার ব্যথিত করছে, সমস্যা তৈরি করছে, একটি ডিফারেন্স চিন্তাভাবনা সেই পরিপ্রেক্ষিতে আপনারা নিয়ে আসবেন।
এবং শুধু আপনার যে চিন্তাভাবনা পরিবর্তন হবে সেটা তো হচ্ছেই, কিন্তু আপনাদের মধ্যে গঠনমূলক চিন্তাভাবনা আসছে। যারা বেকার রয়েছেন, কিছু করবেন ভাবছেন, এই মানসিকতার পরিবর্তন আমরা দেখতে পাবো। অর্থাৎ বিশাল একটি মানসিকতার চেঞ্জ, সেটি উপলব্ধি আমরা করতে পারবো আপনাদের দিক থেকে। এবং অবশ্যই আপনারা যারা নিজের ভাগ্য বা ক্যারিয়ার নিয়ে যথেষ্ট আশাবাদী রয়েছেন, একটি পরিবর্তন হোক জীবনে, তা সেই কাঙ্ক্ষিত পরিবর্তন যেটা আপনার হয়তো ছিল না, সেরকম পরিবর্তন আপনার জীবনে আসতে পারে। অবশ্যই আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান অনেকটা নির্ভর করবে, বা আপনি লগ্ন কি আছে রাশি ধরে দেখছেন। যদি আপনার কর্কট রাশি এবং কর্কট লগ্ন সেম যদি হয়ে থাকে, আশা রাখছি আপনারা ভালো ফলাফল পাবেন। এবং এই ট্রায়াল ভার্সনে আপনাকে লক্ষ্য রাখা উচিত বা কাগজ কলম নিয়ে একটু আপনাকে ডেলি বেসিসে কিছু লিখে রাখা উচিত। জীবনে আপস অ্যান্ড ডাউন থাকবে, কারণ এই যে গ্রহ পজিটিভ অবস্থানে আসছে, একটি গ্রহ তো আসছে পজিটিভ গ্রহ অবশ্যই, অন্যান্য গ্রহের অবস্থান সপ্তগ্রহ আর ভালো অবস্থানে থাকবে না। কিছু কিছু গ্রহগুলো আপনাকে সমসাময়িক সমস্যা সৃষ্টি করতে পারে, আর কিছু কিছু গ্রহগুলো আপনাদের দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করতে পারে। দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করতে পারে, এখানে শনি গ্রহ তো ভাগ্যস্থানে আছে, কিন্তু দীর্ঘমেয়াদী আরেকটি গ্রহ সমস্যা তৈরি করতে পারে, সেটি হল ছায়াগ্রহ রাহু। কি উপকার আপনারা উপায় করবেন সেটি অবশ্যই আমি ভিডিওর মধ্যে উপস্থাপন করব। তবে আপনাদের এই যে বললাম মানসিকতার পরিবর্তন আসছে, এবং আপনারা যারা বিশেষ করে ফ্যামিলি পরিকল্পনা করবেন ভাবছেন বা সন্তান নিয়ে কোনো রকম সমস্যায় রয়েছেন, সেরকম সমস্যা দূর হতে পারে। যদি আপনার এই যে ভাগ্যস্থানে শনি গ্রহ অবস্থান করে আছে, শনি গ্রহ থেকে শনি গ্রহ একটু নেগেটিভ গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে। বৃহস্পতি গ্রহ যেমন পজিটিভ গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে, শনি গ্রহকে নেগেটিভ গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে। যদি শনি গ্রহ থেকে কোনো রকম নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে আসছে, সেই নেগেটিভ প্রভাবটাকেও কিন্তু দূর করবে এই বৃহস্পতি গ্রহ। কারণ আমরা জেনে এসেছি বৃহস্পতি গ্রহ যেখানেই থাকে বা যেখানেই দৃষ্টি দেয় শুভত্ব নিয়ে আসে। তাই যে আপনার ভাগ্যস্থানে শনি গ্রহ অবস্থান করে আছে, এখানে বৃহস্পতি গ্রহের নবম দৃষ্টি থাকছে, যার ফলে আমরা দেখতে পাবো আপনাদের ক্যারিয়ারের রিলেটেড বা ভাগ্যের বিষয়ে আপনারা যারা মনে মনে ভাবছিলেন জীবনে একটি ভালো পরিবর্তন আসছে না, সেই পরিবর্তন আপনাদের কিন্তু হবে। সমীকরণ একটি বদলে যেতে পারে, আপনার চিন্তাভাবনার পরিবর্তন আসতে পারে। এবং আপনারা বিশেষ করে যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন, বয়স হয়ে যাচ্ছে, বিবাহ কবে হবে, দেখাশোনা প্রচুর করছেন, যোগাযোগ আসতে পারে। শুধু এই যে বিবাহ হবে যোগাযোগ সেটি নয়, যারা আপনারা বিবাহ বিষয় সম্পর্ক আপনাদের তলানিতে চলে গিয়েছে, অপশান দুদিকেই আছে। এক হচ্ছে অপশান সেখানে আপনাদের বিচ্ছেদ হতে পারে, দ্বিতীয়ত নতুন করে আবার কিন্তু সম্পর্ক তৈরি হতে পারে। তবে বৃহস্পতি গ্রহ যেহেতু রাশিতে থাকছে, আমরা পজিটিভ বিষয়টা দেখব। অর্থাৎ যদি আপনাদের মধ্যে সমস্যা থাকে, দূরত্ব তৈরি হয় বিবাহিত জীবনে, তাহলে আপনাদের মধ্যে সম্পর্ক আবার তৈরি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাব। শুধু সম্পর্ক, বিবাহ, সন্তান পরিকল্পনা এই সমস্তই নয়, আপনারা যারা বেকার রয়েছেন, একটি ইনকামের ক্ষেত্রে আপনি আসতে চাইছেন, সেটা স্বাধীন কর্ম হতে পারে বা আপনাদের ব্যবসা ক্ষেত্রেও হতে পারে, এই দিকেও আপনাদের গুরুত্ব আমরা দেখতে পাবো। অর্থাৎ এই বিষয়ে আপনার মধ্যে এনার্জি তৈরি হবে। তাই কোনটা আপনার ক্ষেত্রে ভালো হবে সেটা আপনি নিজে অনুধাবন করতে পারবেন, কারণ বৃহস্পতি হলো প্রজ্ঞা জ্ঞানের কারক গ্রহ। আর কোথায় আছে? আপনার রাশিতে। এখানে 20 ডিগ্রি পর্যন্ত বৃহস্পতি গ্রহের নক্ষত্র থাকে। তাই এই যে নক্ষত্রে যখন বৃহস্পতি গ্রহ নিজের নক্ষত্রে অবস্থান করবে, অর্থাৎ এক ব্যক্তি যদি তার নিজের ঘরে নিজের চেয়ারে অবস্থান করে থাকে, সে তো যথেষ্ট পাওয়ারফুল অবস্থানে থাকবে। বিষয়টি নিশ্চয়ই বোঝার চেষ্টা রাখুন। এই যে পাওয়ারফুল অবস্থানে থাকছে নিজের ঘরে নিজে বৃহস্পতি গ্রহ, যার ফলে এর গুণাগুণ অবশ্যই আপনারা পাবেন। তবে যাদের ভাগ্য সত্যিই খারাপ, সেক্ষেত্রে আর কিছু ততটা করার নাই, তবে উপায় আপনারা করবেন অবশ্যই। এই যে বললাম ট্রায়াল ভার্সন পাচ্ছেন, অর্থাৎ কিছুটা সময় এই যে আপনার রাশিতে অবস্থান করে থাকবে, এখানে যদি আপনি নোট করে রাখেন কি পেলেন কি পেলেন না, বা কি সমস্যা আপনার জীবনে এলো, এইগুলো নোট করে আপনাকে রাখতে হবে। তাহলে পরবর্তী ক্ষেত্রে এখান থেকে যতটুকু পজিটিভ এনার্জি পাওয়া যায় সেটা ইউনিভার্স থেকে আপনাকে নিতে হবে, কারণ পজিটিভ এনার্জি নিলেই আপনাদের মধ্যে কাজ হবে বা সেই ফলাফলটা আপনারা নিতে পারবেন, পজিটিভ এনার্জিটা পাবেন। সমস্যা তৈরি করতে পারে কোন গ্রহ এখানে? দেখুন, যে উপায়গুলি বলবো এই মুহূর্তে আপনাদের যে রত্ন কিনতে হবে এই মুহূর্তে তেমন কোনো কেনার প্রয়োজন নাই, একটু দেরি করুন। অন্তত এই অক্টোবর থেকে আপনারা এই 5 ডিসেম্বর পর্যন্ত দেখুন কি ফলাফল পাচ্ছেন। পরবর্তী ক্ষেত্রে বৃহস্পতি গ্রহ আবার এখানে আসবে, প্রবেশ করবে, এই যে একটি দীর্ঘ সময় থাকবে, সেখানে আপনারা কিছু প্রতিকার স্টোন ইত্যাদি নিতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কারোর সঙ্গে পরামর্শ করে নেবেন কোন পরিপ্রেক্ষিতে কি রত্ন লাগবে। তবে বৃহস্পতি গ্রহ কিন্তু পজিটিভ এনার্জি যথেষ্ট থাকবে বা আসছে, শক্তি বহুগুণ বৃদ্ধি হচ্ছে।
বললাম সমস্ত গ্রহগুলো আর সমস্ত তো কোনো ব্যক্তির মধ্যে পারফেক্ট কিন্তু সব জিনিস দেয় না, কিছু সমস্যা থাকে। তাই বৃহস্পতি গ্রহ পাওয়ারফুল পজিশনে আসছে, শনি গ্রহ অনেকটা নিয়ন্ত্রণে থাকবে যদি সমস্যা তৈরি করে আপনাদের জীবনে, যে কোনো ক্ষেত্রে চ্যালেঞ্জ নিয়ে আসছে। আপনি যে কাজগুলি করছেন, একটি কাজ তো মনোনিবেশ করে করছেন, আপনি তো ভাবছেন যথেষ্ট মনোনিবেশ আমি করে রেখেছি বা করছি। প্রত্যেকের কাছে প্রত্যেকের জিনিস খুব ভালো, কিন্তু অন্য ব্যক্তি সেটা নিচ্ছে কি সেটা দেখতে হবে। যাই হোক, এইরকম যে চেষ্টা রাখছেন সেই অনুসারে ফল পাচ্ছেন না, এবার কিন্তু পাবেন। সত্যিকারে যদি আপনার মধ্যে সেই ট্যালেন্ট থাকে, গুণগত মান থাকে, ক্যাপাবিলিটি থাকে, অনেক সময় ভাগ্যের আমরা কিছুটা দরকার জীবনে, আপনি যতই ভালো করুন কিছুটা জীবনে ভাগ্যের যদি আপনার সহায়তা না করে, গ্রহোদয় বা ভাগ্য যদি আপনার সঙ্গে না থাকে, আপনি অনেক চেষ্টা করেও সেই ফলাফল অ্যাচিভ করতে পারবেন না। আবার কেউ অল্প একটু পরিশ্রম করে যথেষ্ট ভালো নিজের নামের ব্যাপ্তি করতে পেরেছে বা অনেক কিছু করতে পেরেছে, যেটা আপনার ভাবার সেটা ভাবতে পারেন। তবে যে গ্রহগুলো যেমন রবি গ্রহ কয়েকটা এক মাসের জন্য অবস্থান করবে, এসবগুলোকে ছেড়ে দিন। দীর্ঘমেয়াদী গ্রহ হচ্ছে যেমন শনি গ্রহ 2.5 বছর অবস্থান এবং রাহু গ্রহ, কেতু গ্রহ, ছায়া গ্রহ এরা 1.5 বছর করে অবস্থান করে থাকবে। বৃহস্পতি গ্রহ ভালো অবস্থানে থাকছে, সমস্যা তৈরি করতে পারে সেটি হলো ছায়া গ্রহ রাহু, এই গ্রহটাই সমস্যা তৈরি করতে পারে। আপনারা একটি উপায় করে দেখবেন, কারণ এই যে বললাম 2 মাস আপনি একটু উপায় করবেন, এখানে দেখবেন কেমন ফলাফল পাচ্ছেন, একটি ট্রায়াল ভার্সন পাচ্ছেন। তাহলে পরবর্তী ক্ষেত্রে আপনাকে পরের বারে যখন আসছে এখানে, তখন আপনাকে একটু মেজর ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আপনারা সাদা চন্দন ব্যবহার করতে পারেন এই সময়। সাদা চন্দন বাড়িতেই আপনি এ করবেন, সেটি আপনার মাথায় কপালে তিলক হিসাবে লাগাবেন। আর আপনি যে কাজ করেন, বিশেষ করে স্বাধীন কর্ম যারা করেন, যে কাজগুলি আপনি করছেন, ধরুন মোবাইলের দ্বারা কোনো রকম কাজ করছেন, খাতা কলম ইত্যাদি যা আপনি কাজ করছেন, সেই ইনস্ট্রুমেন্টগুলো যখন কাজ করার পরে রেখে দেবেন, ক্যাজুয়ালি ছুঁড়ে বিছানায় ফেলবেন না মোবাইল ইত্যাদি, এগুলো একটু আপনাকে লক্ষ্য রাখতে হবে, এগুলো একটু টোটকা টাইপের ধরে নিতে পারেন, এগুলো করবেন। আর আপনারা এই যে ছায়াগ্রহ রাহুর বীজ মন্ত্র জপ করবেন, ওম রাহুবে নম, এই মন্ত্রটা আপনারা 11 বার বা 21 বার জপ করবেন, প্রত্যেক দিনই করবেন। একটু শান্ত মনে বসে সকালবেলা করবেন, রাস্তাঘাটে হাঁটাচলা করতে করতে বা খেতে খেতে এইরকম মন্ত্র উচ্চারণ করবেন না। আপনারা করে দেখুন 11 বার বা 21 বার। এই যে কয়েকটা দিন এখানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে, এটা মূল কারণ হলো কি, বৃহস্পতি গ্রহ এখানে যে প্রবেশ করছে তার তো এনার্জি যথারীতি থাকবে, এবং সেই এনার্জিটা আপনার কি যথারীতি কাজে লাগছে, সেই যে কাজে না যদি লাগে বা সমস্যা তৈরি করতে পারে, সেটা হচ্ছে ছায়াগ্রহ রাহু। তা ছায়াগ্রহ রাহুকে যদি আপনি এইসব উপায় করে প্রশমিত করতে পারেন, তাহলে পজিটিভ ফলটা কিন্তু সেই রকমই থাকছে। ধরুন আপনি ইনকাম করছেন, এটি উদাহরণস্বরূপ শুনুন, ইনকাম করছেন, মনে মনে চিন্তা ভাবনা করছেন এটি করবেন, কিন্তু সেটা করতে গিয়ে যত অর্থ ব্যয় হওয়ার কথা ছিল তার থেকে বেশি অর্থ ব্যয় হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার চিন্তাভাবনার বাইরে। সেখানে কিন্তু রাহু গ্রহের প্রভাব বেশি। বা একটি পরিকল্পনা করেছেন, সেই কাজে বাস্তবায়ন করবেন, অর্থ জোগাড় করেছেন, লোন ইত্যাদি যে কোনো ক্ষেত্রে আপনার অর্থ জমানো ছিল সেই অর্থ নিয়ে, কিন্তু যখনই করবেন ভাবছেন সেই অর্থ পারিবারিক কারো শরীর স্বাস্থ্যের জন্য আর্থিক ব্যয়, বা কোথাও আপনি দিয়েছেন চোট খেয়ে গেলেন, তার সাহায্য দরকার, যে অর্থ দিয়েছেন কাজটা হয়ে যাবে, সে কিন্তু টাকাটা হাতে পেয়ে সরে গেল। তো এই যে একটি ধাক্কা খাওয়া, তাহলে সেখানে যতই আপনি ইনকাম করুন বা অর্থ জোগাড় করে আনুন, সেখানে কিন্তু ফলাফল পাবেন না, কারণ এই একটি গ্রহ নেগেটিভ তৈরি করে সমস্যা তৈরি করে দিতে পারে। বৃহস্পতি গ্রহ রাশিতে যে প্রবেশ করছে, যথারীতি তার পজিটিভ এনার্জি সেখানে ফল দেবেই। এবার সেই ফলটা আপনি জানা পাচ্ছেন, তার থেকে হয়তো বেশি আর্থিক ব্যয় সমস্যায় পড়ে যাচ্ছেন, তাহলে ফলটা সেখানে চেপে যাচ্ছে। তাই আপনার উচিত হবে যে এই নেগেটিভিটি, আর্থিক ব্যয়টা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, বা যে উদাহরণগুলি বললাম তার জন্যেই আপনারা এই রাহু গ্রহের উপায় করবেন। স্টোন ধারণ করতে যাবেন না, বিশেষ করে ছায়াগ্রহ রাহু স্টোন যদি ধারণ করে থাকেন, তবে যদি রাশি লগ্ন আপনার সেম হয়ে থাকে, সেম যদি হয়ে থাকে, আমি বলবো এই মুহূর্তে খুলে রাখাই ভালো হবে। গোমেদ পাথর যদি আপনি ধারণ করে থাকেন রাহুর জন্যে যেটি ধারণ করেছেন, বৃহস্পতি গ্রহ রত্ন থাকলে পড়তে পারেন, শোধন করে নেবেন, ভালো ফলাফল পাবেন। কারণ বৃহস্পতি গ্রহ রাশিতে থাকা মানে প্রজ্ঞা জ্ঞানের কারক গ্রহ। আমূল পরিবর্তন আমরা দেখতে পাবো, আপনার চিন্তাভাবনার আমূল পরিবর্তন। এক ব্যক্তির মধ্যে যদি চিন্তাভাবনার আমূল পরিবর্তন হয়, সেটা তার কাজকর্মের মধ্যে প্রতিফলিত হবে। দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হচ্ছে মানে তার কাজকর্ম অবশ্যই প্রতিফলিত হবে, সেটা তার কাজের মধ্যে আমরা দেখতে পাবো, মানসিকতার মধ্যে দেখতে পাবো, অন্যান্য ব্যক্তিকে শ্রদ্ধা করা এগুলো আমরা দেখতে পাবো, বড়জনকে সম্মান দেওয়া এগুলো আমরা দেখতে পাবো। বিষয়টা কি, এক একটি ঘর যেমন গ্রহ প্রবেশ করছে এনার্জি পাওয়া যাচ্ছে, তেমনি এক একটা ঘর এক একটা রিলেশান নির্ভর করে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, বাঁশের যে স্ট্রাকচারগুলো হয়ে থাকে, যে কোনো প্যান্ডেল তৈরি হচ্ছে, একটি বাঁশের উপরে একটি বাধা রয়েছে, যদি দুটি বাঁশের বাঁধন খোলা থাকে তাহলে সেটা কিন্তু ততটা শক্তপোক্ত থাকবে না, এক সাইডে তো ভেঙে যেতে পারে। তাই এই জ্যোতিষশাস্ত্রের যে আপনাদের রাশি ধরে 12টি ঘর আছে, বিভিন্ন সম্পর্ক নির্ভর করছে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনাদের বিবাহিত জীবনে যদি সম্পর্ক খারাপ চলে, তলানিতে চলে গিয়েছে, এমনই সম্পর্ক আপনারা হয়তো বিচ্ছিন্ন হয়ে যাবেন। আপনি ব্যবসা যদি করেন তাহলে সে ব্যবসা গেল।
এটা ধরে নিতে পারেন। কারণ ওই যে ব্যবসা যে ঘরটা, সেটাও কিন্তু আপনাদের বিবাহিত জীবনে ঘর ইন্ডিকেট করছে। তাই একটার সঙ্গে একটা কিন্তু কানেক্টেড আছে বলা যেতে পারে। তাই আপনারা গুরুজনকে সম্মান করবেন, সেখানে আপনার মধ্যে পজিটিভিটি আরও বৃদ্ধি পাবে। এমনিতেই বৃহস্পতি গ্রহ বয়স্কদের রিপ্রেজেন্ট করে, বয়স্ক গুরুদেব, সেটা আপনার যে কোনো ক্ষেত্রেই গুরুদেব হতে পারে, আপনার শিক্ষাগুরু, দীক্ষাগুরু, যে কোনো ক্ষেত্রে তাদেরকে রেসপেক্ট করবেন। তাদের কথা আপনি নিন না নিন, যখন বলছেন চুপচাপ শোনার চেষ্টা রাখবেন। আর আপনাদের উচিত হবে এই বৃহস্পতি গ্রহের এই যে প্রবেশ করছে ইউনিভার্সাল যে পজিটিভ এনার্জি, একটি বড় পরিবর্তন, সমীকরণ চেঞ্জ হতে পারে। এটা কিন্তু নিছক আপনি শুনছেন, শুনে হালকা করে মনে ভাবছেন তেমনটা কিন্তু নয়। গ্রহগত পরিবর্তন আমাদের জীবনে পরিবর্তন একটা নিয়ে আসে, আমাদের মানসিকতা পরিবর্তন, চেঞ্জ হয়তো আমরা সরাসরি দেখতে পাচ্ছি না, কারণ আপনি অনুভব করেছেন নিশ্চয়ই। আজকের ঘুম থেকে উঠলেন একরকম চিন্তাভাবনা, আর গতদিনে আর একরকম চিন্তাভাবনা। সেটা ছোট ছোট কোন ঘটনার মধ্যে বুঝতে পারবেন। যখন আপনি আজ সকালবেলা ঘুম থেকে উঠে আপনার মনে হলো এই জিনিসটা আমি খাবো, এই পরিবর্তনগুলো হয়তো সচরাচর আপনি কোনোদিন ভেবে দেখেননি। এটা কিন্তু একটা পরিবর্তন, এই গ্রহগুলো আপনার মনের মধ্যে নিয়ে আসবে। বারংবার কোনো জিনিসের প্রতি খাদ্যের একটি আসক্তি তৈরি করা, এগুলো আমরা বুঝতে পারি না। আমরা শুধু দেখতে পাই কত টাকা আসছে বা কত বড় লোক হয়ে গেছি, গাড়ি হয়েছে কিনা, এই পরিবর্তন আমাদের চোখে পড়ে, কিন্তু এই পরিবর্তন চোখে পড়ে না। তাই এই রকম পরিবর্তন আপনাদের জন্য আমূল পরিবর্তন নিয়ে আসবে। মানসিকতাই তো পরিবর্তন, আপনার মানসিকতা, চিন্তাভাবনা পরিবর্তন। তাই পজিটিভ এনার্জিটাকে আরও গ্রহণ করতে হবে। এই মুহূর্তে কোনো রকম রত্ন ইত্যাদি কিনতে হবে না, যেহেতু ট্রায়াল ভার্সনে। ট্রায়াল ভার্সন বলতে কি, এই যে অক্টোবরের 20 তারিখ থেকে ধরে নিতে পারেন 5 ডিসেম্বর থাকছে একটু ট্রায়াল ভার্সন। এই সময় কি ফলাফল পাচ্ছেন আবারও বলছি, একবার নোট করে নেবেন, খাতা কলম নেবেন, ভালো খারাপ আপনি সবই লিখে রাখবেন এবং আলটিমেটলি লাস্টে আপনার ভালো হলো না খারাপ হলো, কিছু অভিজ্ঞতা তৈরি হলো না সেখানে আপনার বিফল হলো, একটু নোট করে রাখবেন। আর অবশ্যই যে প্রতিকারগুলি বললাম, আমি যা বলেছি রাহু গ্রহের জন্য বলেছি, আর আপনাদের নিজস্ব জন্মকুণ্ডলী অনুসারে অবশ্যই প্রতিকার একটু চেঞ্জ অবশ্যই হবে। দেখতে হবে আপনার লগ্ন কী, সেখানে রাহু গ্রহের এনার্জি কতটা লগ্ন অনুসারে, সেই অনুসারে ফলাফল পাবেন। তাই আপনারা নোট করে রাখবেন কি ফলাফল পাচ্ছেন। এর পরবর্তী ক্ষেত্রে যখন বৃহস্পতি গ্রহ আবার এখানে মুভ করবে, অনেকটা দিন কিন্তু থাকবে, সেই সময় বৃহস্পতি গ্রহের পজিটিভ এনার্জিগুলোকে যাতে অবজার্ভ করা যায়, নিজের মধ্যে পজিটিভ এনার্জিটাকে আরও বেশি পাওয়া যায়, তাহলে অনেক ক্ষেত্রে আপনারা অনেক কিছু করতে পারবেন। কারণ বৃহস্পতি গ্রহ শক্তি বহুগুণ এখানে বেড়ে যাচ্ছে, তার পজিটিভ এনার্জি অবশ্যই আপনারা পাবেন। এবং গ্রহগত অন্যান্য গ্রহের যে অবস্থান থাকছে অবশ্যই, যেহেতু আপনার রাশিতে প্রবেশ করছে বৃহস্পতি গ্রহ এবং দ্বিতীয় স্থানে কেতুতে অবস্থান করে আছে, ধার্মিক চিন্তাভাবনা আপনারা কিন্তু দেখতে পাবো এবং মুখ দিয়ে আপনাদের কিন্তু কোনো মন্ত্র উচ্চারণ, বাণী আমরা দেখতে পাবো। কারণ কি, বাণী আমাদের মুখ, সেটা দ্বিতীয় স্থান, আর এখানে কেতু আছে, ডেফিনেটলি আপনারা মন্ত্র উচ্চারণ করবেন।
এমনই পরিপ্রেক্ষিতে পড়বেন বা করতে আপনাকে হবে যারাই কর্কট রাশি রয়েছেন। তো কর্কট রাশি, এই যে বৃহস্পতি গ্রহ পরিবর্তন, একটি বড় সমীকরণ আপনার জীবনে বদল হতে চলেছে এবং অবশ্যই আপনারা এই উপায়গুলি করুন, আপনাদের জীবনে উন্নতি অবশ্যই হবে এবং পরবর্তী ক্ষেত্রে আরও কীভাবে পজিটিভ এনার্জিগুলো আপনারা নেবেন তার জন্য এখন থেকে প্রিপারেশন আপনাকে করতে হবে কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।